দেখুন, আমি যখন আমার সিটে বসেছিলাম বিধানসভা কক্ষের মধ্যে, ফিরহাদ হাকিম সাহেব আসলেন, তিনি আমাকে ডাকলেন। কেন ইতিপূর্বে আমি ফিরহাদ হাকিম সাহেবকে ফুরফুরা শরীফ উন্নয়ন পরিষদ নিয়ে আপনারা জানেন আমি প্রশ্ন করেছিলাম, উত্তর দিয়েছিল প্রায় 58 কোটি টাকা বরাদ্দ হয়েছিল। সেই টাকার যে স্পেসিফিকেশান দিয়েছে, যেটা অনগোয়িং প্রসেস আছে বা যেটা কমপ্লিটেড, এই প্রজেক্টের মধ্যে অনেক আমার প্রশ্ন চিহ্ন ছিল, ওইগুলো বারবার আমি নোটিস করতাম। এবং এই বিষয়টা ছিল একটা। দ্বিতীয় হচ্ছে এই ফুরফুরা শরীফের উন্নয়ন পরিষদের চেয়ারম্যান ফুরফুরা শরীফের কোনো পীর সাহেব বা পীরজাদাকে করা হোক, এই দাবিটা বারবার আমি রেখেছি বিভিন্ন জায়গায় এবং ফিরহাদ মন্ত্রী সাহেবকেও জানাতাম। এবং আরেকটা যেটা হচ্ছে, ফুরফুরা শরীফে যার নামে বিখ্যাত পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, যিনি একজন যুগ সংস্কার ছিলেন, স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তার নামে ইউনিভার্সিটি করার জন্য, কারণ বিভিন্ন মনীষীদের নামে রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন ইউনিভার্সিটি করছে, এটা নিয়ে বারবারই ফিরহাদ হাকিম সাহেবকে আমি করতাম, অ্যাপ্রোচ করতাম বা ওনার উপর বলতাম। তো এটা হচ্ছিল না বলে তাকে আমি জবাব দিয়ে চেয়েছি চিঠি আদান প্রদানের মাধ্যমে। তো এই জন্য আজকে উনি এসে বললেন যে আপনি যে কথা বলছিলেন না, সরাসরি কথা বলুন। তখন ব্যাপারটাকে বললাম যে এই ব্যাপার ফুরফুরা শরীফকে নিয়ে আপনাদের সংখ্যালঘু সমাজের একটা ভাবাবেগ আছে ফুরফুরা শরীফকে কেন্দ্র করে, সেখানে একটা ইউনিভার্সিটির ডিমান্ড আমাদের আছে এবং উন্নয়ন পরিষদের যে কাজগুলো সঠিক হচ্ছে না, সব বিষয়গুলো সিএম ম্যামকে বললাম।
কি কোনো রকম কোনো কথা হয়েছে?
দেখুন, সংখ্যালঘু জনসংখ্যা বৃদ্ধি যেটা বলছেন, প্রথম কথা বলি, এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন তথ্য, কারণ 2011-র পরে কোনো ডেটা হয়নি। 2001 থেকে 2011 যদি বলতে পারি, মাত্র 1.80, 80% বেড়েছে পশ্চিমবাংলাতে। যে যে কথা বলা হচ্ছে না সেগুলো বেড়েছে। আর অনন্ত মহারাজেরটা তো আমি অপন বললাম এবং উত্তরটাও সেটা দিয়ে দিয়েছে। মানে আমি বললাম যে যে অনন্ত মহারাজ গ্রেটার কুচবিহারের দাবি করছে, তার বাড়িতে গিয়ে চা খাচ্ছেন, তার সাথে দেখা করছে,
আপনার প্রপোজালগুলো নিয়ে সিএম কি বললেন?
সেটা নিয়ে কিছু বলেননি?
দেখুন, সেগুলো দেখুন, সবার ক্ষেত্রে যেগুলো বলে আমার ক্ষেত্রে দেখছি হয়ে যাবে। তবে আশা করবো যখন এবার সরাসরি বললাম, এতদিন বলতাম মন্ত্রীকে, এবার সরাসরি কথা হয়েছে, ফুরফুরা শরীফের সার্বিক ডেভেলপমেন্ট হোক উন্নয়ন পরিষদের। কারণ ফুরফুরা শরীফ উন্নয়ন পরিষদ শুধু ফুরফুরা শরীফকে কেন্দ্র করে নয়, আর বেশ কয়েকটা অঞ্চলকে কেন্দ্র করা আছে, যেগুলো বিভিন্ন আদিবাসী অধ্যুষিত মানুষজন আছেন, বিভিন্ন বর্ণের সমাজের মানুষও আছেন, তারা উপকৃত হবে।
কিন্তু শুধু এটাই
ব্যাপারটা হচ্ছে, এটা যদি না মুখ খুলতাম তাহলে বড় একটা সেটিং হতো, অনেক বড় খবর থাকতো সারাদিন সাসপেন্সে থাকতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনাদের মাধ্যমেই এটা বলতে হবে, কারণ হচ্ছে যখন বিধানসভার মমতা ব্যানার্জির কক্ষে শুভেন্দু অধিকারী মহাশয় চা খেতে গিয়েছিলাম, এ নিয়ে অনেক জল্পনা হয়েছিল। সেরকম জল্পনার ব্যাপার নয়, কোনো চার দেয়ালের মধ্যে ছিল না, এটা আপনার করিডোরই ছিল।
সিএম এর সঙ্গে কথা বল।
অরূপ বিশ্বাসের ঘরে যে বৈঠক ছিল সেখানে কি হলো?
হ্যাঁ, না না, ওইসব ব্যাপার নয়, আমি ওখানে ফিরহাদ সাহেব ছিল, আমি আবার আবার তাকে রিমাইন্ডার দিতে গেলাম যে দেখুন কি বললো, আপনি এটাকে দেখে দেবেন। কারণ হচ্ছে ফিরহাদ হাকিম সাহেবকে তো আমি দীর্ঘদিন ধরে বলে আসছি এই বিষয়টা নিয়ে, ফুরফুরা শরীফ উন্নয়ন পরিষদের চেয়ারম্যানটা ফুরফুরা শরীফের পীর সাহেবদের বাড়িতে কাউকে করা হোক। চেয়ারম্যান বদল হলো, ফিরহাদ হাকিম সাহেবের বদলে তপন দাশগুপ্ত মহাশয় হলো, কিন্তু ফুরফুরা শরীফ থেকে কেউ হয়নি।
অরূপ বিশ্বাস, ববি হাকিম দুজনেই ছিলেন।
এখন তা শুনে ওখানে অনেক কজনই ছিলেন, তারা মানে অনেক আপনার ইন্দ্রনীল সাহেবও ছিলেন, অনেক মিনিস্টারও ছিলেন, বিধায়কও ছিলেন, তারা ওখানে তারা মানে রেস্ট নিচ্ছিলেন।
আর এডুকেশন রিলেটেড যে প্রপোজালটা দিয়েছেন বলছি
তৃণমূলে
এক মিনিট, এক মিনিট, ফ্রেম ঠিক করতে হবে।
এই যে প্রস্তাবটা আজকে সর্বসম্মতিক্রমে তো পাশ করলো, বিরোধীদের রীতিমতো চাপড়ানো হলো বেঞ্চ, তো আপনি কি করলেন?
আমি নির্বাচিত হয়ে আসার পরে এই একটা প্রস্তাব দেখলাম বাংলার জন্য, বাংলার মানুষের সার্বিক উন্নয়নের জন্য, শাসক বিরোধী এবং ইনক্লুডিং আমিও সবাই মিলে এটাতে সহমত হতে আমরা পারলাম। কারণ আমরা সবাই চাই বাংলার উন্নয়ন হোক, বাংলার নাগরিকের উন্নয়ন হোক। আজকে ছিল উত্তরবঙ্গকে বিভাজন নিয়ে আলোচনা ছিল, তো উত্তরবঙ্গের মানুষের কি পরিস্থিতি না পরিস্থিতি সেটাও তুলে ধরেছি। তারপরে বিভিন্ন মিনিস্টার এবং বক্তারা বক্তব্য দিয়েছেন, লিডার অফ অপোজিশন ছিলেন এবং লিডার অফ the হাউসও ছিলেন। লিডার অফ অপোজিশন একটা প্রস্তাব রেখেছেন যেটা উন্নয়নের স্বার্থে, এবং লিডার অফ the house যিনি ছিলেন সেটাকে অ্যাকসেপ্ট করে আরও দু একটা শব্দ তাদের সংযোজন করেছেন। যে শব্দ সংযোজন হয়েছে বা তিনি যেগুলো অ্যাপ্রোচ করেছেন দুটোই কিন্তু বাংলা এবং বাংলার মানুষের স্বার্থের জন্য। সুতরাং এইটা আমি বিরোধী দল করে থেকে এসেছি বলে যে বিরোধিতাই করতে হবে এরকম ব্যাপার নয়, এটা গ্রহণযোগ্য প্রস্তাব ছিল, সেটা অবশ্যই সমর্থন করেছি।
কিন্তু বারবার এই যে যারা করেছিলেন বিষ্ণুপ্রসাদ শর্মা, এখানে গৌরীশঙ্কর ঘোষ বা সুব্রত মৈত্র, তারা কেউ বক্তার তালিকায় নেই।
আমি তো বিজেপি পরিষদীয় দলের আমি চিফ হুইপ না, আমি তো বলতে পারবো না তারা কেন বক্তব্য তাদের বক্তা লিস্টে রাখেনি। তবে এখানে বিজেপির পক্ষ থেকে যারাই বক্তব্য দিলে আজকে বাংলা ভাগের পক্ষে কাউকে সওয়াল করতে দেখলাম না, বা গ্রেটার কুচবিহারের নিয়ে একজন অল্প কথা বললো, সে অর্থে জোরালো সওয়াল কাউকে করতে দেখলাম না, আর না করাটাই বাঞ্ছনীয়।
ঠিক আছে, ধন্যবাদ।
দাঁড়াও দাঁড়াও, আরেকটা প্রশ্ন আছে।